আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের চুয়াল্লিশ জন অবসরপ্রাপ্ত সেনা অফিসারের কক্সবাজার ভ্রমণ নিয়ে তুমুল জল্পনা শুরু হয়েছে। জল্পনার বড় কারণ, সেনাবাহিনীর ব্যবস্থাপনায় এই সফর হলেও আইএসপিআর বা সেনার আন্তঃবাহিনী সংবাদ মাধ্যম বিষয়টি সম্পর্কে কিচ্ছু জানে না বলে জানিয়েছে। এটা যে আদৌ বিশ্বাসযোগ্য নয় তা কয়েকটি তথ্য দিলে স্পষ্ট হবে। প্রথমত, যাত্রার বাহন ছিল সেনাবাহিনীর এভিয়েশন গ্রুপের একটি কে এস এস এ পরিবহন বিমান। সেনাবাহিনীর নিজস্ব বিমান ব্যবহৃত হচ্ছে, অথচ সেনাবাহিনী জানে না, এমন কি হতে পারে? দ্বিতীয়ত, কক্সবাজারের ইনানি বিচ এলাকায় অবস্থিত সেনাবাহিনী পরিচালিত পাঁচ তারকা হোটেল বে ওয়াচ, সেখানে সবাই ওঠেন। এই হোটেলটি সেনা কল্যাণ ট্রাস্টের অধীন এবং এটি জুন দু হাজার চব্বিশ সালে খোলা হয়েছিল। উল্লেখযোগ্য বিষয় হলো, হোটেলটি দুই দিনের জন্য সম্পূর্ণভাবে বুক করা হয়েছিল এবং তিরিশ ও একত্রিশে অক্টোবরে অনলাইন বুকিং সিস্টেমে দেখা গিয়েছিল all rooms are sold out. তার মানে হলো অন্য কোনো অতিথি এই দুই দিনে হোটেলে থাকতে পারেনি এবং সম্পূর্ণ ব্যবস্থাপনা হোটেলের ছিল এই দলটির জন্যে নিবেদিত। তৃতীয়ত, হোটেল বেওয়াচ কর্তৃপক্ষ এই অনুষ্ঠান সম্পর্কে কোনো তথ্য দিতে অস্বীকার করেছে এবং হোটেলের কর্মীরাও অভ্যাগতদের নাম পরিচয় দেওয়া তো দূরের কথা, তারা তাদের নিজেদের নাম ও পরিচয় পর্যন্ত কোনো সংবাদ মাধ্যমকে দিতে চায়নি। চতুর্থত, পুরো হোটেলটি ভাড়া নেওয়া হয়েছে এবং দুদিন ধরে সবার থাকা, খানাপিনা ইত্যাদি বাবদ যে খরচ হয়েছে সেটাও অভ্যাগতদের পক্ষ থেকে দেয়া হয়নি। অর্থাৎ পুরো ভ্রমণ পর্বটি যে সেনাবাহিনীর বা সরকারের স্পন্সর করা, সেটি নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। সেনাবাহিনী স্পষ্টত বলে দিতে পারত যে এটা সামান্য সাধারণ বিষয়, এত মাথা ঘামানোর কিছু নেই। প্রাক্তনদের সম্মান জ্ঞাপনের জন্য এটি একটি সফর বলেই দিতে পারত। কিন্তু সেটা বললে আবার প্রশ্ন ওঠে, প্রাক্তনদের সম্মান জানাতে কে ছিলেন সেখানে? কাদের যাওয়া উচিত? বর্তমানদের নিশ্চয়। তাহলে বর্তমান সেনাকর্তারা কেউ যাননি কেন? তার মানে বিষয়টা দাঁড়ালো, এই প্রাক্তন সেনাকর্তারা একত্র হয়ে সেখানে ভ্রমণ করতে যাননি, গিয়েছেন কোনো বিশেষ উদ্দেশ্য নিয়ে। এই উদ্দেশ্য কি হতে পারে সেটা দেখার চেষ্টা করব এইবার। তবে তার আগে বলি, এই সফরের পেছনে সরকারের কি কোনো উদ্দেশ্য থাকতে পারে? সরকারের উদ্দেশ্য নিয়ে বলতে গেলে আগে বলতে হয় কারা কারা ছিলেন এই সফরে। দলটির নেতৃত্ব দিয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান মিয়া, যিনি অর্ডিন্যান্স কোরের একজন সাবেক কর্মকর্তা। ইনি মোহাম্মদ ইউনূসের খুব কাছের মানুষ। বিডিআর বিদ্রোহ যে তদন্ত কমিশন বসিয়েছেন ইউনূস সরকার, ইনি তার সেই কমিশনের চেয়ারম্যান। এই কমিশন গঠনের চূড়ান্ত বিরোধী স্বয়ং সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি তার বিরোধিতা প্রকাশ্যে জাহিরও করেছেন ইতিপূর্বে। ফজলুর রহমানকে সেই জন্যে যদি এই দলের নেতৃত্ব দেওয়াটা অন্তত ওয়াকার উজ্জামানের মতের বিরোধী, ওয়াকার উজ্জামান সেটা চাইবেন না। ফজলুর রহমান আরেকটি ব্যাপারেও বেশ নাম করেছেন, সেটি হলো দু হাজার পঁচিশ সালের মে মাসে ফজলুর রহমান ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য সেভেন সিস্টার্স নিয়ে একটি বিতর্কিত বক্তব্য দিয়েছিলেন। তিনি ফেসবুকে লেখেন যে যদি ভারত পাকিস্তান আক্রমণ করে তবে বাংলাদেশের উচিত উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেয়া এবং এই দখল করতে গিয়ে চীনের সাথে যৌথ সামরিক জোট করে ব্যবস্থা নিয়ে এটা করতে হবে। এটা তার একক মন্তব্য হলেও পেছনে আছেন স্বয়ং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এমন হুমকি একটু অন্য ভাষায় তিনি ইতিপূর্বে একাধিকবার দিয়েছেন। বলা বাহুল্য, সেনাপ্রধান জেনারেল জামান কিন্তু এই মতের বিরোধী। তিনি ভারতের সাথে সুসম্পর্ক রাখার কথা প্রকাশ্যে বলেছেন, একাধিকবার বলেছেন। তো এহেন ভদ্রলোক এই সফরের নেতৃত্বে, তার মানে সফরের ব্যবস্থাপনা সেনাবাহিনীর যত না হয়তো কিছু ছিল, পরে আসছি সে প্রসঙ্গে, তবে সেনাবাহিনী বা জেনারেল জামানের যতটা না, তার থেকে এই সফরের ব্যবস্থাপনা স্বয়ং ইউনূসের পক্ষ থেকে করার সম্ভাবনা বেশি। তার মানে আইএসপিআর মিথ্যে কথা বলেনি পুরোপুরি যে সেনাবাহিনী কিছু জানে না। দলে আর কারা ছিলেন একটু দেখা যাক। জানা গেছে দলে আটজন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল, বারো জন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল এবং একজন মেজর ছিলেন। আবার কিছু পরিবারের লোকজনও কয়েকজনের ছিল। এই জায়গাটায় এটাকে একটা ওই গেট টুগেদার পিকনিকের একটা ছবি দেওয়ার জন্যে সম্ভবত। উল্লেখযোগ্য অংশগ্রহণকারীদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত মেজর রফিকুল ইসলাম, যিনি শেখ হাসিনার সরকারের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং সাবেক এমপি ছিলেন এবং বর্তমানে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান ছিলেন। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হেলাল মোর্শেদ খান, ইনি বীর বিক্রম পদকপ্রাপ্ত মুক্তিযোদ্ধা এবং বর্তমানে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের চেয়ারম্যান। লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কাজী সাজ্জাদ আলী জাহির, তিনি ছিলেন, তিনি আবার ভারত সরকারের পদ্মশ্রী পদকপ্রাপ্ত মুক্তিযোদ্ধা এবং বর্তমানে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের তিনি চেয়ারম্যান। তিনি ছিলেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কাজী সাজ্জাদ আলী জাহির। সাজ্জাদ আলী জাহির, তার কথা তো বললামই একটু আগে যে তিনি পদ্মশ্রী পদক পেয়েছেন। একটু অদ্ভুত লাগছে না? দলের নেতৃত্বে যিনি, তিনি চূড়ান্ত ভারত বিরোধী এবং ইউনূসের অত্যন্ত কাছের মানুষ, অথচ দলে রয়েছেন আওয়ামী লীগের ঘরের লোক, ভারত সরকারের পদ্মশ্রী পাওয়া। সবচেয়ে বড় কথা, এরা বীর মুক্তিযোদ্ধা। সামরিক বাহিনীর লোক না হলে এতদিনে জেলখানায় পচে যেতেন এরা। কারণ মুক্তিযুদ্ধ রিসেট বাটন পুশ করে মুছে দেওয়ার কাজে অগ্রণী ভূমিকা নিয়েছেন ইউনূস এবং তার চ্যাং ব্যাংরা। প্রিয় দর্শক, আপনাদের মনে কি উঠেছে এই জিজ্ঞাসা যে এই দলে কেন আওয়ামী লীগের এতজন মানুষ, কেন ভারতপন্থী এতগুলো সেনাকর্তা, এতজন সেনাকর্তা? কমেন্টস করে জানাবেন। এবার আসি কারণ অনুসন্ধান পর্বে। কেন এই সফর? যেহেতু সরকারি বা সেনা পর্যায়ে স্পষ্ট ভাষ্য নেই, একটা ঢাক ঢাক গুড় গুড় চলছে, সুতরাং জল্পনা তো থাকবেই। সেসব জল্পনার সবগুলো সত্যি হতে পারে, সবগুলো সত্যি হতে তো পারে না, তবে কিছু না কিছু জল্পনা তো সত্যি হতেই পারে। আগেই বলেছি, এটি প্রবীণ সেনাকর্তাদের কোনো অনুষ্ঠান, সম্মাননা জানাবার অনুষ্ঠান নয়, হতে পারে না, কারণ সম্মান জানাতে স্থল, নৌ, বিমান বাহিনীর কোনো প্রধান সেখানে ছিলেন না। তাহলে কেন এই হঠাৎ গোপন সফর? আমার কাছে বিভিন্ন সূত্র থেকে যে খবরগুলো এসেছে এবং যে খবরগুলোকে আমি নিজে বিশ্বাসযোগ্য বলে মনে করেছি, সেগুলো এক এক করে বলবো। প্রথম সম্ভাব্য কারণটার পেছনে রয়েছেন তুলসী গ্যাবার্ড। আমেরিকার এই খবরটির সূত্র ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে, সেখান থেকে আমার সূত্র জানিয়েছেন। আমেরিকার জাতীয় গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড কয়েকদিন আগে ফোন করেছিলেন বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে। বিষয় ছিল বাংলাদেশে আইএসআই এর উপস্থিতি ও সেটা নিয়ে আমেরিকার সতর্ক বার্তা। তুলসী গ্যাবার্ড স্পষ্ট করে বলেন যে তাদের কাছে খবর আছে বাংলাদেশে পাকিস্তান হাই কমিশনে, পাকিস্তানের হাই কমিশন যেটা ঢাকায় আছে, সেখানে আইএসআই এর এক ব্রিগেডিয়ার, দুই কর্নেল, চার মেজর এবং পাকিস্তান বিমান ও নৌবাহিনীর সাপোর্ট স্টাফ সমেত আইএসআই এর অফিসিয়ালরা মোতায়েন হয়েছে। এই খবর আমেরিকায় পৌঁছানোর সাথে সাথেই তুলসী গ্যাবার্ড বাংলাদেশের সেনাপ্রধানের সাথে কথা বলেন এবং তিনি ভারতের সাথেও, পররাষ্ট্র দপ্তরের সাথেও, সেখানে অজিত ডোভালের সাথে তিনি কথা বলেন এবং সেই কথার প্রেক্ষিতে তিনি জেনারেল ওয়াকারুজ্জামানকে জানান যে যদি বাংলাদেশ আইএসআই এর এর সাথে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে, অর্থাৎ তাদেরকে যদি ফেরত না পাঠায় পাকিস্তানে, তবে বাংলাদেশের অবস্থা ইরানের চেয়েও বিপজ্জনক হয়ে উঠবে এবং দেশটিতে জিহাদি ও ইসলামপন্থী চরমপন্থী উপাদান বেড়ে গিয়ে দেশটা ছাই হয়ে যাবে। ভারত যে কোনো মুহূর্তে প্রিএমটিভ অ্যাটাক, অর্থাৎ আগে ভাগেই একেবারে মূলে বিনাশ করে দেওয়ার জন্য অ্যাটাক করে দিতে পারে। আবার এর ফলস্বরূপ সেনা, বিমান এবং নৌবাহিনীর প্রধানরা সঙ্গে সঙ্গে ছুটে যান ইউনূসের সাথে জরুরি বৈঠকে। নির্বাচন নিয়ে বৈঠক করতে যাননি এই বলে যে খবর এসেছে সেটা ভুয়ো। তারা ওখানে যান এবং গিয়ে ইউনূসকে বলেন অবিলম্বে ঢাকার পাকিস্তান হাই কমিশন থেকে আইএসআই এর যারা আছে তাদেরকে চলে যেতে বলুন, তাদেরকে কার্যকলাপ বন্ধ করতে বলুন, না হলে কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যাবে।
এই বিষয়টি জানবার পর ইউনূস তিনি করেছেন কি, প্রাক্তন সেনাকর্তাদের নিজের পক্ষে আনার চেষ্টা হিসেবে এই সফরের ব্যবস্থা করেছেন। দ্বিতীয় সম্ভাব্য কারণ, শেখ হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা যত উজ্জ্বল হচ্ছে, মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা ততই মুষড়ে পড়ছেন। শেখ হাসিনা ফিরে এলে শেখ হাসিনা ফিরে এলে জুলাই ষড়যন্ত্র বা অভ্যুত্থানে যুক্তরা যে আদৌ ইনডেমনিটি পাবে না, সেটা বুঝে গেছে সবাই। সেজন্য আওয়ামী লীগপন্থী সেনাকর্তাদের দিয়ে ভারতে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছে কক্সবাজার থেকে, যাতে শেখ হাসিনা কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ না করেন। জানা গেছে শেখ হাসিনার সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপিত করা যায়নি, তবে ভারতে অবস্থানরত হাসিনা মন্ত্রিসভার কয়েকজন সিনিয়র মন্ত্রীর সঙ্গে কথা বলে আর্জি জানানো হয়েছে। তৃতীয় সম্ভাবনাটি হলো, ভারত উত্তর পূর্ব সীমান্তে ছ দিনের জন্য নোটিশ টু এয়ারম্যান মানে নোটাম জারি করেছে, যা একটা বড় সামরিক কার্যকলাপের ইঙ্গিত। এটি এয়ার ডিফেন্সের প্রস্তুতি বা অপারেশন সিন্দুর পার্ট টু তার প্রস্তুতি হতে পারে। সর্বাধুনিক সমরসজ্জার সঙ্গে পাঁচ হাজারের মতো সৈন্য, নৌ, বিমান ও স্থল বাহিনীর তারা প্রস্তুত রয়েছে। পরিস্থিতি এমনই উত্তপ্ত যে যে কোনো মুহূর্তে বড় কোনো অভিযান শুরু হয়ে যাতে যেতে পারে। এটা যাতে না হয় তার জন্যে শেখ হাসিনা যাতে তার তরফ থেকে ভারত সরকারের সাথে কথা বলেন, সেই উদ্দেশ্যে ভারতপন্থী প্রাক্তন সেনাকর্তাদের নিয়ে ঢাকা থেকে দূরে কক্সবাজারের এই সফর, যাতে গোপন থাকে দেশের লোককে, কারণ আবার ওই ভারত বিরোধীদের কাছে বার্তা যদি চলে যায় তাহলে তো অন্যায় না, তাহলে তো আবার তারা রেগে যাবে। সুতরাং গোপন সফর। চতুর্থত, সামরিক নেতৃত্বের সাথে পরামর্শ, বিভিন্ন পটভূমির অভিজ্ঞ সেনা অফিসারদের একসাথে আনা যাতে জাতীয় নিরাপত্তা বিষয়ে মতামত আদান প্রদান করা যায়। কিন্তু মুশকিল হলো সেখানে আবার খলিলুর রহমান নেই, তিনি তো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তাকে বাদ দিয়েই এগুলো করা হচ্ছে। বিভিন্ন পটভূমির সেনা অফিসারদের মধ্যে একটা ঐকমত্য তৈরি করা ও আঞ্চলিক সুরক্ষা বিষয়ে আলোচনা এখানে করার জন্যই যাওয়া হয়েছে, এটা অনেকে মনে করছে। সেই সঙ্গে মিয়ানমার সীমান্ত এবং আরাকান আর্মির কার্যকলাপ সম্পর্কে কৌশলগত আলোচনাও হয়ে থাকতে পারে। অর্থাৎ এখানেও ভয় পাওয়া মুহাম্মদ ইউনূসের ভয়ের বহিঃপ্রকাশ।
এবং এই ভ্রমণ থেকে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে বা ভবিষ্যতে কি প্রভাব ফেলবে তা নিয়ে এই মুহূর্তে কোনো স্পষ্টতা নেই। তবে এই ধরনের গোপনীয় উচ্চস্তরের সমাবেশ দেশের রাজনৈতিক পরিস্থিতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে যদি মনে করেন কেউ, ভুল হবে না। এবং সর্বশেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্ভাবনা, এই মুহূর্তে ইউনূসের আসন খুবই নড়বড়ে নড়বড়ে। শেখ হাসিনার দেশে ফেরা ও নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনা দিন দিন উজ্জ্বলতর হচ্ছে। বর্তমান সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান ও বিমান বাহিনীর প্রধানদের মধ্যে আবার সেই সঙ্গে একটা উদ্বেগও তৈরি হচ্ছে। কেননা অপরাধ ট্রাইব্যুনালে যেমন তাদের ফ্যাসিস্টের দোসর হওয়ার জন্যে বিচার হতে পারে, আবার শেখ হাসিনা দেশে ফিরলেও দেশদ্রোহের অভিযোগে তাদের বিচারের সম্ভাবনা। যদিও শেখ হাসিনা বলেছেন আমাদের সেনাবাহিনী দেশপ্রেমী, তাহলেও সম্ভাবনাটা কিন্তু থেকে যায়। হয়তো এসব কারণে আলোচনার জন্যেই এই সফর, আর তার জন্যেই আওয়ামী লীগপন্থী শেখ হাসিনার একদা স্বরাষ্ট্রমন্ত্রীকেও তাকেও ডাকা হয়েছে সঙ্গে। শেখ হাসিনার সঙ্গে আগে ভাগে কথা বলে একটা সেটেল করে নেওয়ার চেষ্টা। মনে রাখতে হবে, বাংলাদেশের রাজনীতির অত্যন্ত দ্রুত পট পরিবর্তন হচ্ছে। শেখ হাসিনা ভারতে থাকলেও তার দল এখন সক্রিয়ভাবে নেমে পড়েছে নিষেধাজ্ঞা সত্ত্বেও। সম্প্রতি একজন অতিরিক্ত public prosecutor Faizul Karim Mubin B N P ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়ে ঘোষণা করেছেন যে শেখ হাসিনা একজন সত্যিকারের দেশপ্রেমী এবং মানুষের একমাত্র আশ্রয়। এই ধরনের যে ডেভেলপমেন্ট, এগুলো নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাবনাকে আরও নিশ্চিত করে। ভারতের গোয়েন্দা সূত্রের হিসাব, আওয়ামী লীগ নির্বাচনে এককভাবে এককভাবে কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট পেতে পারে এবং সরকার গঠনে সবার আগে। এবং যদি শেখ হাসিনা দেশে ফিরে আসেন বা আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে তাহলে অনেক কিছুই যাদেরকে আজকে ফ্যাসিস্টের দোসর বলে যাদের বিচার হচ্ছে, সেই দোসর যারা বলছে তাদের বিচার হবে। এই পটভূমিতে চুয়াল্লিশ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার কক্সবাজার সমাবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে নানান কৌশলগত কারণে। প্রথমত, রাজনৈতিক জোটের সমন্বয় হচ্ছে এর মধ্যে দিয়ে। হাসিনা এবং আওয়ামী লীগের সাথে সম্পর্কিত অবসরপ্রাপ্ত অফিসারদের সাথে একত্রিত হওয়া সেনাবাহিনীর একটি সম্ভাব্য ভবিষ্যৎ বোঝাপড়া প্রতিফলিত করছে।
দুই, আইনি প্রতিরক্ষার একটা রূপরেখাও এখানে তৈরি হতে পারে যদি শেখ হাসিনা ক্ষমতায় ফিরে আসেন, কিংবা যদি এই সরকার, বর্তমান সরকার, তারা যদি অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করতে যায়, সেখানে একটা সবাই মিলে একটা সুসংগত ন্যারেটিভ তৈরি করা দরকার। এই সমাবেশ সেই সেই ন্যারেটিভ তৈরির একটা বড় জায়গা। সিভিল মিলিটারি জোট শক্তিশালী করা, কৌশলগত দৃষ্টিভঙ্গি থেকে বিভিন্ন সামরিক পটভূমির অভিজ্ঞ অফিসারদের একসাথে আনা, তাদের সম্মিলিত রাজনৈতিক প্রভাব, সেটা একটা বড় প্রভাব ফেলতে পারে দেশে। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।